প্রশ্নে দেওয়া আছে এক্স ওয়াই এবং জেড এর মান, আমাকে এক্স ওয়াই জেড এর গসাগু বের করতে হবে। দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে গসাগু বের করতে গেলে তোমাকে কমন টার্ম খুঁজতে হয়। দেখো প্রথমে এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে দুই আছে, তো আমি লিখবো দুই। পাওয়ারে সব থেকে কম হবে গসাগু, পাওয়ারে কম দুই রয়েছে পাওয়ারে, সেটাই হচ্ছে গসাগু, ইন্টু তিন। দেখো এই তিনটি জায়গাতেই তিন আছে, তো আমি তিন লিখবো। পাওয়ার কম কোথায় আছে, এক আছে, তো এক লিখবো, ইন্টু পাঁচ, তিনটি জায়গাতেই আছে তো পাঁচ লিখবো, পাওয়ার এক সব থেকে কম তো এক লিখবো। আর সাতের ক্ষেত্রেও দেখো সাত আছে সবই, কিন্তু পাওয়ারের এক সব থেকে কম আছে এক, বাস এক নিলাম। এইগুলো গুণ করে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাই। এটা চার, চার পাঁচ কুড়ি, কুড়ি তিন ষাট, ছয় সাত বিয়াল্লিশ, চারশো কুড়ি, গুণ করলে চারশো কুড়ি আসছে, এটাই হবে গসাগু, অ্যান্সার হবে অপশন সি। লসাগু বললে সেম টার্ম সবগুলোতেই থাকতে হবে এবং সব থেকে বেশিটা নিতাম, সব থেকে বেশি যেটা ছিল সেটা আমরা নিতাম। ওকে, চলো আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। ধন্যবাদ।